প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের জন্য নতুন একটি রান্না নিয়ে চলে এলাম। রান্নাটি হচ্ছে সরিষা বাটা দিয়ে চিংড়ি মাছ। সরিষা বাটা দিয়ে চিংড়ি মাছটি আমি কেমন করে করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তবেই তো বুঝবে রান্নাটি আমি কেমন করে করেছি। এই যে দেখো, এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তারপর চিংড়ি মাছের যে মশলাগুলো এখানে দেবো, সম্পূর্ণ মশলাগুলো আমি বেটে নিয়েছি। এখানে দিয়েছি সরিষা, কাঁচা লঙ্কা ও জিরা। এই যে দেখো, আমি সবগুলো মশলা দিয়ে কিন্তু মাছটা ভালো করে ম্যারিনেট করে নেব। এই যে মাছটা ম্যারিনেট করার পরে এখন দিয়ে দেব আমি তেলে। তেল দিয়ে আমি ভালো করে কষিয়ে কষিয়ে এটা রান্না করব। এই যে দেখো, মাছটা আমি ভালো করে কষিয়ে রান্না করছি। কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সামান্য একটু জল। সামান্য একটু জল দিয়ে আমি ঢাকাটা দিয়ে দিব। এই যে দেখো, আমি ঢাকাটা খুলে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই অল্প ঝোল রাখবো, এটা মোটেও ঝোল রাখবো না, গামা ধুমা থাকবে। এই যে দেখো, আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।